আসসালামু আলাইকুম। যেহেতু শীত, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন। টি হোলসেল বিডির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক দোয়া। আজকে আপনাদের জন্য আমি একটি চা নিয়ে এসেছি। যেহেতু আমরা বাঙালি, আমরা স্বাস্থ্য সচেতন, সব দিক থেকেই আমরা স্বাস্থ্য সচেতন। যেহেতু শীত, সেহেতু আসলে অসুখ বিসুখ মানুষের বেশি হয়, সেজন্য আমি আজকে আপনাদের জন্য একটি বিশেষ প্রোডাক্ট নিয়ে এসেছি। যদিও এই প্রোডাক্টটা আসলে ভ্যারাইটিস পাওয়া যায় বাংলাদেশে, ভালো মন্দ, এটি আসলে একটু বিশ্বাস করা বা বিশ্বাসযোগ্যতা এটা একটু বিশেষ প্রশ্ন আছে, থাকে যায়। তাই আমি আজকে আপনাদের মাঝে এই প্রোডাক্টটা নিয়ে একটু আলোচনা করতে চাই। সেটি হলো যে এই দেখেন গ্রীন টি। গ্রীন টি আমাদের আসলে পঞ্চগড়ে এই ভালো গ্রিন টিটা, অর্গানিক গ্রিন টিটা আসলে তৈরি হয়, যেটি সারা বাংলাদেশে হয় না। যেহেতু আমাদের পঞ্চগড়েও কারখানা আছে, অফিস আছে, সেহেতু আমরা পঞ্চগড়ের বাগানগুলো থেকে এই অর্গানিক গ্রিন টিটা, ন্যাচারাল গ্রিন টিটা সংগ্রহ করে থাকি আমাদের নিজস্ব বাগান থেকে। তো এটি এমন একটি গ্রীন টি, আপনারা বাজারে বিভিন্ন ধরনের গ্রীন টি আসলে পাবেন, টি ব্যাগের মধ্যে পাবেন, এমনিও পাবেন যে কোনো। আসলে এটির মধ্যে আপনারা জানেন, আসলে আমি ভালো মন্দ বলবো না, ভালো মন্দ আসলে যেহেতু ব্যবসায়ী আমরা একটু বলা ঠিক হবে না। যাই হোক, আমাদের যেটা গ্রীন টি, আমি আমাদেরটার কথা বলি, সেটি হলো যে এটি একটি ন্যাচারাল গ্রীন টি, একদম ন্যাচারাল। এটি একদম কুড়ি থেকে তোলা। এগুলো যখন আপনারা কাপের মধ্যে দিবেন, গরম ফুটন্ত পানির মধ্যে দিবেন, তখন এটি একদম জেনুইন পাতাটা শো করবে, জেনুইন যে গাছের যে পাতাটা ছিল সেই পাতাটা শো করবে। আর এটি খুবই ভালো, আমি বলবো আপনারা এটি নিয়ে বাসায় খেতে পারেন বা আমাদের কাছে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারেন, খুবই ভালো হবে ইনশাল্লাহ। এটি আমরা সারা বাংলাদেশে বেচতেছি, কেউ কখনো খারাপ বলে নাই, যেহেতু এখনো কেউ খারাপ বলে নাই, সবাই অনেক ভালোভাবে স্বাচ্ছন্দ্যে এটি অনেকেই আমাদেরকে রিভিউ করছে যে আসলে অন্যান্যদের গ্রীন টি আর এটির মধ্যে পার্থক্য আছে। এগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য। এটির স্বাস্থ্য উপকারিতা আপনারা জানেন, আমার চেয়েও ভালো জানেন আশা করি, যারা খান তারা জানেন। তবে আমি একটা কথা বলবো, যেটা হলো গ্রীন টি ভ্যারাইটিস আছে, গ্রীন টি ভ্যারাইটিস আছে। যদি আপনারা অরিজিনাল ভালো গ্রিন টিটা না খান, তাহলে আসলে এটির উপকারী দিকের চেয়ে আমার মনে হয় ক্ষতিকারক দিকেই বেশি হতে পারে। কারণ এটার মধ্যে যদি কেমিক্যাল প্রয়োগ করা হয়, বা এর গ্রীন টি সাধারণত সাধারণ মানুষরা খায় না, যারা স্বাস্থ্য সচেতন এবং যদি কেউ অসুস্থ হয়, হার্টের রোগী বা এই ধরনের রোগী তারাই আসলে গ্রীন টিটা খায়। সাধারণ সাধারণ জনগণ আসলে গ্রীন টি খায় না, তারা এটা পছন্দ করবে না। কাজে এটির মধ্যে আসলে স্বচ্ছতা এবং সততা থাকা উচিত আমি মনে করি। সে দিক বিবেচনা করে আমাদের এই গ্রীন টিটি আমরা প্রোডাকশন করি। যদিও এটি গ্রীন টি আসলে হিউজ প্রোডাকশন করা, অনেক প্রোডাকশন করা সম্ভব হয় না, এটি সীমিত পরিসরেই আসলে প্রোডাকশন করতে হয়। যাই হোক, আপনাদের যদি লাগে আমাদের বলবেন, আমরা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত সুন্দরভাবে এই গ্রীন টি গুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন, খুবই সুন্দর গ্রীন টি, এটি গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারেন, নিজে খাওয়ার জন্য নিতে পারেন এবং ব্যবসার জন্য নিতে পারেন। আমাদের কাছে আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে হলে আপনাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে। সকাল রাত দশটা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা যে কোনো সময় ফোন দিলে গ্রীন টি ব্যাপারে কথা বলা যেতে পারে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতকাল সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।